আজকে যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব, যারা যারা মানসিক সমস্যার মধ্যে রয়েছো, আজকে তোমাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হতে চলেছে। কারণ হচ্ছে যে এখান থেকে যে রিকভার হওয়ার যে রাস্তাটা, সেটা হচ্ছে যে আমাদের যে নেগেটিভ চিন্তাগুলো সেগুলোকে পজিটিভ করা। তো অনেকে আছে যারা আমাকে বলে যে দাদা পজেটিভ চিন্তা আমি কিভাবে শুরু করব, আমি তো পজেটিভ চিন্তা করতেই পারি না। আজকে এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। অনেকে আছে যারা পজিটিভ যে চিন্তা যে স্টার্ট করবে বা পজিটিভ চিন্তা কিভাবে করবে, নেগেটিভ তার মাথায় তো সারাক্ষণ মাথার মধ্যে নেগেটিভ এটা সেটা সব সময় চলতেই আছে। তো এগুলোকে ধীরে ধীরে কিভাবে পজিটিভ করবে আজ তোমাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, মূলত আমরা সমস্যার মধ্যে সবাই তো ভালোভাবে জেনে গেছো যে আমরা এই সমস্যার মধ্যে ভালোভাবে জড়িয়ে পড়ি এই নেগেটিভের জন্য। আমাদের যখন সমস্যাগুলো শুরু হয় তখন কিন্তু সাপোজ ধরো দুই একটা নেগেটিভের জন্য আজ আমরা এই জায়গাতে এসেছি। সাপোজ তুমি ওই দিনকার কথা ভাবো যেদিন তোমার মানসিক সমস্যা স্টার্ট হয়েছে, মাথার মধ্যে হয়তো নানান চিন্তা এসেছিল, কোনো কারণে ছোটোখাটো ভয় লেগেছিল বা অনেকটা তুমি ভয় পেয়ে গেছো, সেইখানে তুমি নেগেটিভ একটু চিন্তা মানে দিয়েছো নিজেকে, তার জন্য কিন্তু আজ তুমি এই সমস্যায়। সাপোজ ধরে নাও মাথা ঘোরা নিয়ে আমার শুরু হয়েছে, আমি তখন ভেবেছিলাম হয়তো আমার বড় একটা কিছু হয়ে গেছে। যাদের হয়তো ওপরওয়ালাকে নিয়ে খারাপ চিন্তা আসছে তারা হয়তো ভাবছে যে আমার এরকম চিন্তা কেন আসছে, আমি তাহলে পাপী, এটা সেটা। তারপরে কিন্তু এ ধীরে ধীরে কিন্তু এই মানসিক সমস্যার মধ্যে আটকে পড়েছে আর কি। তো আজ আমি তোমাদেরকে এটাই বোঝাবো যে এই যে নেগেটিভ চিন্তাটা, আমরা একটা জিনিস খেয়াল করে দেখো তো, যখন আমরা এই সমস্যার মধ্যে মানে পড়লাম বা ধীরে ধীরে আস্তে আস্তে ধরো এ সমস্যাতে গুরুতরভাবে ফেসে গেলাম, আমরা যদি সেইখানে যখন আমাদের প্রথম মানসিক সমস্যাটা হয়েছিল সেইখানে যদি আমি একটু পজিটিভ দিতে পারতাম যে মাথা ঘোরার সমস্যাটা যদি আমার হয়েছিল, আমি সেখানে যদি আমি এটা বলতাম যে হয়তো আমার দুর্বল শরীর ছিল বা কোনো কারণে মাথা ঘুরে গেছে, ডাক্তার কাছে যাই, ডাক্তার কী বলছে দেখি। এই যে পজিটিভ থিঙ্কিং একটু যদি নিজেকে দিতে পারতাম, তখন মনে হচ্ছে যে আমি আজ বারো বছর ধরে এই সমস্যার মাঝে ফেসে থাকতাম? কখনোই না। আজ তোমরা যে সমস্যার মধ্যে ফেসে রয়েছো, একটা জিনিস খেয়াল করে দেখো তো, তোমরা যদি নিজেকে নেগেটিভ জায়গায় পজিটিভ দিতে এতদিন সমস্যার মধ্যে থাকতে? কখনোই না। অনেকে আছে যারা এখান থেকে রিকভার হওয়ার জন্য স্টার্টিংটা যে পজিটিভ দিতে হবে তারা সেটাও মানে পারে না আর কি। তাদের মাথার মধ্যে কন্টিনিউ এত নেগেটিভ চিন্তা চলে যে সে ভেবে পায় না যে আমি কীভাবে পজিটিভ করবো চিন্তাগুলোকে। তো আজকে আমি ভালোভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো, কারণ বিষয়গুলো বোঝার চেষ্টা করবে। আমি প্রায় ভিডিওতে বলি না বিষয়গুলো বোঝো, তো একটু বোঝার চেষ্টা করবে। সমস্যাগুলো তোমার, সুস্থ তোমাকে হতে হবে। আমি তোমাদেরকে যথেষ্ট চেষ্টা করব একটা সঠিক পথ দেখানোর। আমি যে পজিটিভ চিন্তাগুলো ধীরে ধীরে নিজের মধ্যে ডেভেলপ করে তবে কিন্তু আমরা মানে সাপোজ আমি এখান থেকে রিকভার হয়েছি। আরও মানুষ যারাকে তোমরা দেখছো যে যারা রিকভার হচ্ছে তারা কিন্তু ধীরে ধীরে অল্প অল্প করে পজিটিভ দিয়ে দিয়ে কিন্তু এখান থেকে ডেভেলপ করেছে। এমনটা না সে তারা একদিন এসে পজিটিভ প্র্যাকটিস করলো, একদিনে স্টার্ট করলো, একদিনে সুস্থ হয়ে গেল, এমনটা জীবনে হবে না। আমি বেশিরভাগ মানুষকে লক্ষ্য করে থাকি যারা এটা করে, ভাবে যে একদিনে পজিটিভ স্টার্ট করবো তো একদিনে আমি সুস্থ হয়ে যাবো, বা আজকে করলে কালকে করলাম, দশ দিন করলাম ঠিক হয়ে গেলাম, এমনটা জীবনে হবে না। অনেকে তার তোমাদের মধ্যে একটা ভুল মনের মধ্যে চিন্তা ভাবনা চলতে পারে যে হয়তো অন্যেরা দুই মাসে, অন্যেরা তিন মাসে বা অন্যেরা ছয় মাসে সুস্থ হচ্ছে, আমি হয়তো তার মধ্যে হয়ে যাবো, এমনটা জীবনে হবে না। কারণ যদি মানে এখান থেকে রিকভার হতে ছয় মাস লাগে না, তোমার তোমার সাপোজ ধরে নাও তোমার তিন মাসও হয়ে যেতে পারে, এক মাসও হয়ে যেতে পারে, বা এক বছরও লাগতে পারে। তো কাউকে প্রথমত মিলানোর চেষ্টা করবে না যে তার সমস্যাটা হয়তো ছয় মাসে ঠিক হয়েছে বা তিন মাসে ঠিক হয়েছে বলে আমি মানে ঠিক হয়ে যাব, এমনটা জীবনে ভাববে না। ওকে, তো আজকে স্টার্টিং করি যে আমি কিভাবে পজিটিভ চিন্তাগুলো তোমরা করবে, আমি কিভাবে অ্যাড করেছিলাম নিজের মধ্যে। দেখো, প্রথমত যারা মানসিক সমস্যার মধ্যে রয়েছো, সবথেকে বড় কথা, তোমরা যারা রোগ নিয়ে ভয় পাও, যারা শরীর নিয়ে ভয় পাও যে আমার এটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, আমি এক্ষুনি মারা যাব, একবার নিজেকে প্রশ্ন করতে শিখে তো পজিটিভ আমি কীভাবে স্টার্ট করবো আমি তোমাদেরকে বোঝাচ্ছি। তো একবার নিজেকে প্রশ্ন করতে শেখো তো, এই যে তুমি তোমার যে চিন্তা ভাবনা, এই মৃত্যু হবে, এই এখনই মারা যাবো, এই এখনই কিছু একটা হতে চলেছে, এই মাথা ঘুরে পড়ে যাবো, এটা সেটা, এক একজনের এক এক রকমের সমস্যা। তুমি নিজেকে প্রশ্ন করো, তোমার সমস্যাটা দুই একদিনের না, কারো হয়তো ছয় মাস, কারো হয়তো দুই মাস, কারো হয়তো দুই বছর, কারো তো মানে কুড়ি বছর, এতদিনের সমস্যা। আজ অবধি তুমি যেটাই ভেবেছো, তুমি যেটাই ভেবেছো হয়তো পড়ে যাবো, মরে যাবো, এটা হবে সেটা হবে, আজ অবধি কিছু হয়েছে? কিছুই হয়নি। পজিটিভ তো এখানেই লুকিয়ে রয়েছে। যখনই সাপোজ তোমার সমস্যাগুলো হচ্ছে নেক্সট টাইম, তারপরে যদি আমি নিজেকে এটা বলি, আমি তো জানি যে এতদিন ধরে তো আমি ভাবছি কিছু হচ্ছে না, আমি জানি মানসিক সমস্যাতে এমনটা হয়, বা নিজেকে এটাও তো বলতে পারো, যখন সমস্যাগুলো তোমার সামনে এসে দাঁড়াবে তখন নিজেকে দূর, এটা তো কতদিন ধরে ভাবছি, কই কিছু হচ্ছে। এই যে এগুলো কিন্তু পজিটিভ। আমি প্রায় ভিডিওতে তোমাদেরকে বলে আসি না যে কীভাবে কি করবে না করবে, এগুলো কিন্তু পজিটিভ। তুমি নিজের মধ্যে এগুলোই অ্যাড করো। একটা জিনিস ভেবে দেখো, আমার সাপোজ ধরে নাও তোমার সমস্যা হচ্ছে, ধরো কোনো একটা শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, হয়তো মাথা ঘোরাচ্ছে, শরীর দুর্বল লাগছে, কাজে এনার্জি পেয়েছে না, অনেক রকম, এক একজনের এক এক রকম। তো তুমি তোমারটা সব থেকে যে বড় সমস্যাটা রয়েছে সেটাকে সিলেক্ট করে নাও। প্লাস একবার একটা জিনিস খেয়াল করে দেখো তো, যেটাতে তোমার সমস্যা হচ্ছে এত দিন ধরে কিছু হয়েছে বড় কিছু না, তো তখন নিজেকে এটাই বলো, আমি তো প্রথমত তুমি তো এই মানসিক সমস্যাকালীন মানে শরীরে টেস্ট করে নিয়েছো, ওই নিয়ে যেটা নিয়ে বেশি ভয় পাচ্ছ, করেছো না? হান্ড্রেড পার্সেন্ট করেছো। তাহলে যখন করে নিয়েছো, ডক্টরে বলে যে না কোনো সমস্যা নেই, তারপরে তো তোমরা জানো যে যারা যারা মানসিক সমস্যার মধ্যে থাকে, কারো হচ্ছে মানে শারীরিক সমস্যা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা, এত রকমের শারীরিক সমস্যা। যখন তোমার শারীরিক সমস্যাগুলো হচ্ছে, তোমার নেগেটিভ চিন্তাটা কেমন? না হয়তো এবার কিছু একটা হয়ে গেছে, এবার কিছু একটা হয়ে যাবে, কিন্তু আদৌ হচ্ছে কই? তোমাকে সেই ক্ষেত্রে অল্প অল্প করে পজিটিভ এটা দিতে হবে না আমার তো শারীরিক সমস্যা তো সব ঠিক আছে, যত রিপোর্ট করেছে সবই তো ওকে আছে, আর আমি জানি মানসিক সমস্যাতে যারাই থাকে তাদের টুকিটাকি সব সমস্যাগুলো হয়। তো এইভাবে করে পজিটিভ দিলাম। এই যে তোমরা পজিটিভের খোঁজ করছো, এগুলো হচ্ছে পজিটিভ, তোমার মধ্যে লুকিয়ে রয়েছে। এবার তুমি ভেবে দেখো, তুমি যে নেগেটিভ সবসময় দিয়ে আসছো, এমন সময় আসেনি যেগুলো তো তুমি এগুলো দিয়েছে দূর এতদিন ধরে তো হচ্ছে কিছু হচ্ছে না, বলোনি? অবশ্যই বলেছো, কিন্তু এটাকে ধরে থাকুনি। ধরে থাকা বলতে এই যে এটা কন্টিনিউ করনি, ভেবেছো দুই একদিন বললাম বা দুই একদিন প্র্যাকটিস করলাম ঠিক হয়ে যাবে, বা এগুলো হয়তো কাজে করবে না, কিন্তু এমনটা না। তোমাকে ধীরে ধীরে নিজেকে পজিটিভ অল্প অল্প করে দিতে হবে। কারণ হচ্ছে তুমি ভেবে দেখো, সাপোজ ধরে নাও যে তোমায় দুই দিন পারলে পজিটিভ দিতে, তারপর দিন আর পজিটিভ দিতে পারছো না। যখন পজিটিভ দিতে পারবে না তখন শান্ত থাকবে, কষ্টটা সহ্য করতে শেখো। আবার মনে মধ্যে যখন একটু জোর আসবে তখন আবার স্টার্ট করো।
এবার একটা কথা, সবার তো সমস্যাগুলো তো আমি আর বলতে পারছি না, কারণ হচ্ছে ভিডিও অনেক লং হয়ে যাবে। তার জন্য মাঝে মাঝে আমি লাইভ করি, যাতে মানুষের যাদের সমস্যা রয়েছে তারা আমাকে বলে সমস্যা। আমি প্রায় অবশ্যই চেষ্টা করি তোমাদেরকে যে সঠিক একটা পরামর্শ দিতে আর সঠিক একটা পজিটিভ দিতে। তো আশা করি ওইসব লাইভগুলোতে তোমরা যখন আমি মানে লাইভ করবো তোমরা যুক্ত হও, তোমাদের যেসব প্রশ্নগুলো থাকবে আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই হলো ধীরে ধীরে পজিটিভ। পজিটিভ এবার হয়তো কারো মাথা ঘুরছে, তুমি তো জানো কেন মাথা ঘুরছে, মানসিক সমস্যাতে যারাই থাকে তাদের মাথা ঘোরাতে একটা কমন বিষয়, তাই না? এবার অনেকে আছে যাদের পেটে গ্যাস হচ্ছে, তারপরে অনেকে আছে তাদের অনেক রকম শারীরিক সমস্যা, তিরিশটা। তুমি ভেবে দেখো তো তোমার যে তিরিশটা মানে শারীরিক সমস্যা রয়েছে, এর মূল সমস্যাটা কি? তোমার যে তিরিশটা সমস্যা দেখা দিচ্ছে শরীরে, মানসিক সমস্যার হওয়ার একদিন আগে এত রকম সমস্যা ছিল তোমার? কোনো সমস্যা ছিল? ছিল না। একদিনে এত রকম রোগ হলে কি করে? একটা জিনিস বোঝানোর চেষ্টা করো নিজেকে। আর এই যে তুমি ডাক্তার দেখিয়ে আসছো, সব টেস্ট মানে রিপোর্টের পর রিপোর্ট, ডাক্তারের পর ডাক্তার, কিন্তু রেজাল্ট কি আসছে না, তোমার কোনো সমস্যাই নেই। তারপরে কেন কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে কেন, যাচ্ছে কেন, এইভাবে চিন্তা না করে তুমি এইভাবে চিন্তা করবে যে আমি জানি মানসিক সমস্যার মধ্যে রয়েছি বলে আমার সমস্যাগুলো এত রকমের আর এত তীব্র হচ্ছে, মাঝে মাঝে এই শারীরিকগুলো সমস্যাগুলো এটা বেড়েই চলেছে আর কি। অনেকে আছে যারা ভাবে যে সবসময় আমার নেগেটিভ চিন্তাই আসে, পজিটিভ চিন্তা আসেই না। ঠিক আছে, অল্প অল্প করে চেষ্টা করো, একবারে যে তুমি পেরে যাবে, একবারে মানে একদিনে যে তুমি সব মানে ডেভেলপ করে নেবে এমনটা তো হবে না। ধীরে ধীরে তুমি পজিটিভ স্টার্ট করো। আর সব থেকে বড় কথা কি বলতো, একটা কথা মাথায় রেখো, সব সময় পজিটিভ তোমাকে সেভ করবে না। আমি এই নিয়ে ভিডিও করেছি, দেখবে নেগেটিভ চিন্তা বা পজিটিভ চিন্তা নিয়ে। তো তোমাকে সব সময় পজিটিভ চিন্তা তোমাকে সেভ করবে না, মাঝে মাঝে তোমার নেগেটিভ চিন্তাগুলো তোমাকে সেভ করবে। সব থেকে বড় আরও কথা যেগুলো হচ্ছে, এবার একটা ভিডিওতে তো মানে সম্ভব না যে সব কিছু তুলে ধরার, আমি এই জন্য একটার পর একটা ভিডিও করে রেখেছি, তোমরা চ্যানেলে গিয়ে একটু দেখো, তোমাদের অনেক হেল্প হয়। আমি সব বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করি, যেখানে আমার ডাউট হয় যে না তোমাদের হয়তো এই সমস্যার জন্য এই ভিডিওটা তোমাদের জন্য দরকার, তো অবশ্যই সেই বিষয় নিয়ে ভিডিও করি। তো তোমরা ধীরে ধীরে একটু একটু করে পজিটিভ চেষ্টা করো। পজিটিভ চিন্তা বলতে এইটাই, হয়তো ওপরওয়ালাকে নিয়ে তোমার খারাপ চিন্তা আসছে। আমি এ বিষয়ে কিন্তু আলোচনা করেছি একটা ভিডিওতে, যে তোমাকে ধরো উপরওয়ালাকে নিয়ে খারাপ চিন্তা আসছে, এবার খারাপ চিন্তা আসার পরে তুমি কি করছো, আমার কেন এই চিন্তাটা আসছে, আমি তো এই চিন্তাটা চাই না, আসার পরে তুমি কষ্ট পাচ্ছ, মনের মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হচ্ছে, তাই তো? কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, তোমার সমস্যাগুলো কোথায়। তুমি একটা চিন্তা চাইছো না, না চাওয়ার পরে চিন্তাগুলো আসছে, আসার পরে তোমাকে বেশি ডিস্টার্ব করছে আর তুমি ডিস্টার্ব হচ্ছ। এই যে আমি ওপরওয়ালাকে নিয়ে খারাপ খারাপ আমার মাথার মধ্যে চিন্তা আসছে, আমি চাইছি না, আমি যে অস্থিরতা আমার মধ্যে কাজ করছে, আমি কষ্ট পাচ্ছি, এটাকে ওপরওয়ালা বুঝতে পারছে না। ওপরওয়ালা সবার মনে কি চলছে না চলছে টোটাল বুঝতে পারে। তো তিনি তো এটাও বুঝতে পারছেন না তুমি চাইছো না, তারপরে এসব চিন্তাগুলো আসছে, আর তুমি তো ডিসঅর্ডারের মধ্যে রয়েছো। তুমি ভেবে দেখো, তুমি যেটা ভয় পাচ্ছ ওপরওয়ালা আমাকে ক্ষমা করবে না, পাপ দিবে, তোমার গুনাহ হবে, এটা সেটা কত রকমের। এবার তুমি ভাবো ওপরওয়ালা যখন জানছে আমি এমনিতে কষ্টের মধ্যে রয়েছি, তারপরে আবার কেন কষ্ট দিবে?
লজিক দিয়ে আমাকে এই কমেন্টটা অবশ্যই করো, যারা যারা ওপরওয়ালাকে নিয়ে খারাপ চিন্তা আসে এটা সেটা। তারপরে অনেকে আছে যারা ফ্যামিলিকে নিয়ে খারাপ চিন্তা আসে, সেক্সুয়ালি চিন্তা আসে। ভাই এগুলো জাস্ট চিন্তা, চিন্তাগুলো আসছে যখন আমি কষ্ট পাচ্ছি, তাহলে আমার চিন্তা কীভাবে হলো? আমি তো চাইছি না, তারপরে তো চিন্তাগুলো আসছে, তাই না? তো নিজেকে শান্ত রাখার পজিটিভ এইভাবে করে করো যে যেগুলো বললাম, একটার পর একটা ধীরে ধীরে অল্প অল্প করে পজিটিভ। গ্যাস হচ্ছে, মেডিসিন খাচ্ছ, কোনো কিছু তো তোমার গ্যাস যাচ্ছে না, জল খেলেও গ্যাস হয়ে যাচ্ছে, তাই তো মনে হচ্ছে তোমার লিভারে বড় কোনো সমস্যা হয়ে গেছে, এটা সেটা নেগেটিভ তো সবসময় চলছে। কিন্তু তুমি একটা মানুষ দেখাও মানসিক সমস্যা নিয়ে, তোমরা হয়তো জানবে না, কমেন্টগুলো চেক করবে। আমি দেখছি মানসিক সমস্যাতে প্রায় কত মানুষের সাথে যে আমি কথা বলি সে তো ঠিক মানে জানা নেই, কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে গ্যাসের সমস্যাটা রয়েছে। তারা একটা কথা বলে, আর এটা একটা কমন বিষয় যে স্যার বা দাদা আমি জল খাচ্ছি তো আমার গ্যাস হয়ে যাচ্ছে। তাহলে জলে কি আছে যে গ্যাস হয়ে যাচ্ছে? এ সময় তুমি যতই ধরো গ্যাসের মেডিসিন নাও, আমি দেখেছি ভালো করে লক্ষ্য করে, গ্যাসের মেডিসিন নাও বা অন্য কিছুর মেডিসিন নাও বা কোনো লিকুইড নাও বা কোনো ইনো এটা সেটা তুমি যাই খাও, গ্যাস কমবে না। গ্যাসটাকে কমানোর জন্য যদি মানে উপায় থাকে সেটাকে তোমাকে নিয়ে চলতে হবে, বা তখন নিজেকে পজিটিভ। এটা আমি জানি মানসিক সমস্যার মধ্যে এই গ্যাসের সমস্যা হয়। তো চলার ভিডিও বেশি বড় করবো না, ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ তোমার যদি মানসিক সমস্যা হয়ে থাকে তো, অন্যথা সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। আর আমি নিয়মিত চাই যে এভাবে ভিডিও দিতে আর তোমাদের একটু হেল্প করতে, কারণ আমি জানি যে মানসিক সমস্যার যে কষ্টের লেভেলটা সে কতটা। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ বাই। আর যদি কিছু জানার থাকে না, হোয়াটসঅ্যাপে মেসেজ না করে কমেন্ট করবে, আমি যথেষ্ট চেষ্টা করি যে তোমাদেরকে উত্তর দেওয়ার। আর হোয়াটসঅ্যাপে তো সব সময় তো রিপ্লাই দেওয়া সম্ভব না, আর এত মানুষ সবাই যদি হোয়াটসঅ্যাপে মেসেজ কল দিতে থাকে তাহলে তো বুঝতে পারছো। তো চলো।